মোমবাতি ফ্যাক্টরিতে কিভাবে এই মোমবাতি তৈরি করা হয় আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এটা হচ্ছে মোমের কাঁচামাল, যেটাকে বলে হচ্ছে স্টিয়ারিক অ্যাসিড। এটা দিয়ে সাধারণত এখন মোমবাতি তৈরি হয়। এটাকে হিট দিলেই গলে এরকম লিকুইড হয়ে যাবে। আমরা এখানে কালার মিক্সড করেছি, যে কেউ যে কোনো কালার তৈরি করতে পারবে বা সাদাও তৈরি করতে পারবে। কোনো রং না দিলে এটা সাদা তৈরি হবে। এটা এরকম কড়াইতে নিয়ে এই যে হিট দিলেই এটা অটো লিকুইড হয়ে যাবে, এখানে কোনো পানি মিক্সড করতে হয় না। এটা হচ্ছে আমাদের মোমবাতির ডাইস।
প্রথমে প্রত্যেকটার ভিতরে সুতা পরায় নিতেছেন, তাই তো?
জি, প্রথমে প্রতিটার মধ্যে আমাদের সুতা লাগিয়ে নিতে হবে, কোনো একটা বাকি থাকলে হবে না, তাহলে ওই দিক দিয়ে মোমগুলা নিচে পড়ে যাবে। আমাদের এই যে উপরে এবং নিচে সুতার গাঁট কাটার আছে, এখানে শুধু উপরে নিচে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে পেঁচিয়ে লাগাই দিলেই হয়ে যাবে। এই যে 5 টাকার সাইজের যে ডাইস থাকে ওটা একসাথে 42 পিস হবে, আর 10 টাকা সাইজের যে ডাইস থাকে ওটা একসাথে 36 পিস হবে। এবং একজন লোক অনায়াসে 2টা থেকে 3টা ডাইস চালাতে পারবে। আর এই কাজটা খুবই সহজ, শুধু এখানে গরম করা আর ঢেলে দেওয়া, যার কারণে কিন্তু এটা পোলাপান বা ঘরের মহিলা দিয়েও করানো সম্ভব। যে আমরা লকটা টাইট দিয়ে দিচ্ছি, টাইট দিয়ে এখন মোমের যে কেমিক্যাল আছে আমরা ডাইসের ভিতর ঢেলে দিব।
এটা এখন ঢাইলা দিবেন?
জি, এটা এখন আমরা আমাদের ডাইসের ভিতর ঢেলে দিব। পিছন সাইড থেকে আমরা ঢালা শুরু করব। এগুলা নিচে যেগুলো পড়বে কোনো সমস্যা নেই, সেগুলো আবার পরবর্তীতে ব্যবহার করতে পারবে। সেজন্য একটু পাকা ফ্লোর বা নিচে র্যাক্সিন বিছিয়ে নিলে সুবিধা হবে। নিচে যতগুলো পড়বে পরবর্তীতে আবার ওটাকে লিকুইড করে মোমবাতি বানাতে পারবে। মানে মোমের কোনো লস নেই, ওয়েস্টেজ নেই, ভাঙলেও কোনো সমস্যা নেই, সেই মোমগুলা থেকে আবার মোমবাতি তৈরি করতে পারবে। উপর থেকে চাপ দিলেই আমাদের মোমের এই যে গোড়াগুলো দেখতে পাচ্ছেন পরিষ্কার হয়ে যাচ্ছে। এভাবে সবগুলা আমাদের দেখে দেখে পরিষ্কার করতে হবে। এখানে যেগুলো কোনো অপচয় হচ্ছে না, এগুলা যেগুলো আছে পরবর্তীতে আবার ব্যবহার করতে পারবে। সাবধানে খুলতে হবে, দেখতে হবে সব মোমগুলো যেন মাঝখানে পাটে পড়ে। একটু করে খুলতে হবে, যেগুলো এই পাশে থাকে হাত দিয়ে সব এই পাশে নিতে হবে মাঝখানের পাটে।
এই যে আমাদের মোমবাতিগুলো রেডি হয়ে গেছে। এই যে দেখেন, সরাসরি আপনাদেরকে তৈরি করে দেখালাম। এরকম 5 টাকা 10 টাকা সাইজের সাজ, যার যেরকম সাজ লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবে। এটা যখন ধরলেই ডাইস থেকে খুলে যাবে।
ফিনিশিংটাও তো অনেক সুন্দর হয়েছে দেখতে।
যে ফিনিশিং অনেক সুন্দর হয়েছে, শুধু সাইডের যে চর এটা থাকে এটা হাত দিয়ে ধরলেই পরিষ্কার হয়ে যাবে। এই যে দেখেন সাইডের এই চরগুলা এরকম ভাবে হাত কাপড় দিয়ে ধরলে এটা পরিষ্কার হয়ে যাবে।
এটা কয় টাকার মোমবাতি এখন তৈরি হলো?
এটা 5 টাকা দামের মোমবাতি। 5 টাকা 10 টাকা যে যেরকম চাহিদা প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবে।
5 টাকা।
সব ধরনের ডাইস আমরা বানিয়ে দিতে পারবো।
আপনারা তো মূলত এই ডাইসগুলাই বিক্রি করেন এবং মোমবাতির যে কাঁচামাল ওইটা?
জি, ডাইসগুলো আমরা বিক্রি করে থাকি। এটা সব সোর্স আমরা দিয়ে দিব, যাবতীয় যা কিছু প্রয়োজন। অনেক দোকানের মোমবাতি দেখবেন ফিনিশিং থাকে না, গর্ত গর্ত থাকে, ফাটা ফাটা থাকে, কারণ তারা বানাতে পারে না। এটার জন্য কিছু এক্সট্রা কেমিক্যাল আছে যেগুলো অ্যাড করলে ফিনিশিং ভালো হয়। তো যারা আমাদের কাছে আসবে সবাইকে কিন্তু এটা আমরা ট্রিক্সগুলো শিখিয়ে দিব কিভাবে এটা ফিনিশিং করতে হয়, কোন কোন কেমিক্যাল অ্যাড করলে ভালো ফিনিশিং পাবেন এবং শক্ত মোমবাতি তৈরি হবে। তো যাদের ডাইসগুলো প্রয়োজন, ব্যবসা করতে চাচ্ছেন মোমবাতির, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা চক বাজার, পুরান জেলখানার মেন গেটের সামনে আমাদের প্রতিষ্ঠান, 137 নম্বর আবুল হাসনাত রোড আমাদের দোকান।